নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। শীতের চাদরে মুড়ে ফেলা হয়েছে আমাদের গোটা ভারতবর্ষ সহ আমাদের গোটা এলাকায়। তো এই শীতের চাদরে মোড়ার সঙ্গে সঙ্গে এই যে শীতের আমেজে আমাদের বছরের যে শেষ মাসটা ডিসেম্বর, এই ডিসেম্বর মাসে কিন্তু আমাদের গোটা চারিদিকেই মানুষ যে যার মতন করে ঘুরতে যায়, বেড়াতে যায় এবং আনন্দ করতে যায়। তার সাথে সাথে এই সময় বহু রকমের হয়ে থাকে পিকনিক এবং এই সময়ে কিন্তু হয়ে থাকে আমাদের বিশেষ কিছু মেলা বা উৎসব। তারই মধ্যে অন্যতম হচ্ছে 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনের যে সেলিব্রেশন ক্রিসমাস, যে বড়দিন আমাদের কাছে, সেটাও একটু কিন্তু বিশেষ দিন। তো চলো, আমাদের মেদিনীপুরে এই যে বিশেষ দিন, বড়দিন কিন্তু খুব ধুমধামভাবে পালন করা হয়। মেদিনীপুরের যে চার্চ স্কুল আছে সেখানকার পরিচালনায় আমাদের মেদিনীপুরে যে চার্চের মেলা হয়, সেই মেলার কেমন কি প্রস্তুতি এবং সেই মেলায় যে এবছরের কেমন কি আলোকসজ্জা বা চার্চের যে গোটা মেলাটা এবং চার্চের যে আশেপাশের সমস্ত যে আশেপাশের যে সাজানো হয় বা যীশু খ্রিস্টের প্রভু যিশুর যে জন্ম যেভাবে হয়েছিল সেই সমস্ত কিছু কিন্তু দেখানো হয়। তো চলো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেই যে আলোকসজ্জা বা সমস্ত কিছু কিন্তু দেখাবো। তো এখন আমি আছি ঠিক চার্চ স্কুলের যে পেছনের গেটটা হয়, সেই পেছনের গেটটা দিয়ে যে প্রবেশ করা হয় সেই জায়গাটাতে। তো এই পেছনের গেটটাতেও প্রচুর কিন্তু লাইট প্রতি বছরে সাজানো হয়। তেমনই দেখো এই বছরও বিশাল বড় বড় কিন্তু চন্দননগরের যে লাইটগুলো হয় সেই লাইটগুলো দিয়ে কিন্তু পুরো রাস্তাটা সাজানো হয়েছে। এই যে দেখো সেই জায়গাটা থেকে শুরু করে ওটা হচ্ছে আমাদের মেন গেটের রাস্তা, ওই জায়গাটা থেকে কিন্তু পুরো যে চার্চের পেছনের গেটটা পর্যন্ত, সেই ব্যাকগ্রাউন্ডের যে উল্টো দিকের গেটটা পর্যন্ত প্রচুর কিন্তু সাজিয়েছে। তো এইভাবেই কিন্তু প্রচুর লাইট বা আলোকসজ্জার মাধ্যমে সাজানো হয় কিন্তু গোটা চার্চের যে হচ্ছে ওখানকার যে চার্চটা রয়েছে ওখানটায়। তো চলো এবারে ওই যে চার্চের যে জিনিসটা সেটাও কিন্তু দেখায়। তো দেখতেই পাচ্ছ যে এই যে একটা এখানে যে এই গেটটা করেছে, অনেকগুলো কিন্তু ছোট ছোট গেট রয়েছে, তার মধ্যে কিন্তু এই যে গেটটা বিশাল বড় করেছে কিন্তু এই গেটটা। তো এই সমস্ত আলোকসজ্জায় কিন্তু এই যে উৎসব যীশু খ্রিস্টের যে জন্মদিনের এই 25শে ডিসেম্বরের যে উৎসবটা কিন্তু আরও আলোকিত এবং আলোমুখর করে প্রত্যেকটি মানুষের মনে।
তো যীশুখ্রিস্টের জন্ম সম্বন্ধে অনেক কিছুই কিন্তু অনেকে জানে। তো সেই সম্বন্ধে যে যীশুখ্রিস্টের জন্মের যে বিষয়টা প্রভু যিশুর, সেটা কিন্তু দেখানো থাকে আমাদের এই যে চার্চের যে মেলাটা হয় সেখানে। এবং এই যে চার্চের মেলা আমাদের আশেপাশের যে মেলাগুলো হয় তার মধ্যেও কিন্তু বিশেষ একটি মেলা এবং খুবই বিখ্যাত। তাই এই মেলাতে কিন্তু অংশগ্রহণ করতে আসে অনেকে। যে মেলার যে দোকানগুলো হয় সেগুলোও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে। এবং এই মেলাটা চলে 25শে ডিসেম্বর থেকে একদম 1 জানুয়ারি পর্যন্ত। তো এখন আমি উপস্থিত রয়েছি একদম যে চার্চের যে চার্চটা রয়েছে আমাদের মেদিনীপুর, যেখানটাতে যীশুখ্রিস্টের যে প্রতিকৃতিটা রয়েছে মেদিনীপুরের সেইখানটাতে। তো চলো এখানকার এবছরের কিন্তু আমি দেখলাম প্রচণ্ড পরিমাণে আগের থেকেও বেশি কিন্তু লাইট সজ্জায় সজ্জিত করা হয়েছে এই বছরের জন্য। তো ঠিক সামনেই আমাদের মেদিনীপুরের যে চার্চ মেলার মূল যে আকর্ষণ, এই যে চার্চটি, তো এবছর কিন্তু ঢেলে লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে। প্রত্যেকটি চার্চের যে দেওয়াল রয়েছে তার সাথে সাথে এই যে দেখো ঝাড়বাতিগুলো, এই যে দেখো সিঁড়িটার যে এটা তো প্রত্যেকটাই সাজানো হয় এই উপরগুলো, কিন্তু এই যে দেওয়ালগুলো আর যে এই লাইটগুলোও কিন্তু এবছর এক্সট্রা লাগানো হয়েছে। তো ভীষণ সুন্দরভাবে কিন্তু এই বছরও 25শে ডিসেম্বরের জন্য সাজানো হয়েছে আমাদের মেদিনীপুরের এই চার্চ প্রাঙ্গণকে। তো এইটা হচ্ছে সেই ব্যাকগ্রাউন্ডের যে যীশুখ্রিস্টের ছোট্টবেলাকার যে প্রতিকৃতি, সেইটা কিন্তু এখানে রাখা হয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে একটা। তো এই জায়গাটাতে যে এসে প্রতিদিন যে মোমবাতি দেওয়া হয় প্রেয়ারের পর, কিন্তু এটাও কিন্তু থেকে থাকে সেই 25শে ডিসেম্বর থেকে প্রতিদিনই কিন্তু এখানে এসে সবাই যে মোমবাতি প্রদান সেগুলো কিন্তু এখানে করে থাকেন। তো এই মুহূর্তে গোটা চার্চ প্রাঙ্গণটাকে কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো এই যে এখন ফাঁকা অবস্থাটা দেখতে পাচ্ছ, 25শে ডিসেম্বর বা 25শে ডিসেম্বরের পরের দিন থেকে তা কিন্তু একদমই এর ভোর কিন্তু আলাদাই হয়ে যাবে। তো সামনের এই যে ঝাড়বাতি, এগুলো কিন্তু আমি প্রথমবার দেখলাম এরকম লাইটিংয়ে, এরকম লাইটগুলো কিন্তু বেশ উজ্জ্বল লাগছে। এবং সামনের যে এই যে ঝাড়বাতিটা দেখছো, এই ঝাড়বাতিটা কিন্তু বেশ সুন্দর লাগে। প্রতিবেশে এই যে ঝাড়বাতিটাকে কিন্তু বিশালভাবে প্রত্যেক বছরই সাজানো হয়। আর এই যে দেখতে পাচ্ছ যীশুখ্রিস্ট জগতের এনাদের যে প্রার্থনা এই মুহূর্তে কিন্তু এই চার্চের মধ্যে হচ্ছে। তাই এখন গেট বন্ধ রয়েছে, 25শে ডিসেম্বর থেকে কিন্তু সকল সাধারণ মানুষদের জন্য কিন্তু এই গেট কিন্তু খুলে দেওয়া হবে এবং এই গেটের ভিতরেই কিন্তু ভীষণভাবে সুন্দরভাবে সাজানো হয় এই 25শে ডিসেম্বরের দিন গোটা যীশুখ্রিস্টের এই যে চার্চ, তার সাথে সাথে সমস্ত প্রতিকৃতিকে। আর সামনের দিকের যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাকেও কিন্তু ভীষণ সুন্দরভাবে লাইটিংয়ে সাজানো হয় ওই দিন। আর এই যে জায়গাটাতে দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু যীশুখ্রিস্টের জন্মের যে সেই সময়কার যে কাহিনী, সেই সময়কার কাহিনীটাকে কিন্তু তুলে ধরা হয় এই জায়গাটাতে প্রতি বছরই বেশ সুন্দরভাবে। তো তার কাজটা কিন্তু এই মুহূর্তে চলছে এখানে। এই দেখতে পাচ্ছ ফোমের বা যে ফেব্রিকের কাজগুলো হয় সেই সমস্ত আইডল বানিয়ে কিন্তু বেশ সুন্দর সুন্দরভাবে এগুলোকে সাজানো হয়েছে। এই যে একটা ঝাউ গাছ, এখানে কিছু প্রতিকৃতি, তো এই জিনিসটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ যে প্রভু যিশুর যে গোয়ালের মধ্যে যে জন্মটা হয়েছিল সেই বিষয়টাকে কিন্তু এখানে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ এখানে একটা গাছ, এখানে একটা আইডল এবং যে মানে গোয়ালের যে বিষয়টা সেটা কিন্তু এই যে একটা গরু রয়েছে, এখানে একটা ভেড়া রয়েছে এবং ওখানে যে যীশুখ্রিস্টের যে প্রতিকৃতিটা, জন্ম যে কাহিনী সেটা কিন্তু তুলে ধরা হবে। এটা কিন্তু ঠিক প্রতি বছরই হয়ে থাকে। এই যে চার্চটা রয়েছে তার ঠিক নিচে যে খিরিস গাছটা, তার নিচে কিন্তু এটা সাজানো হয়। তো এরপর চলো মেলা প্রাঙ্গণ, যে এই যে চার্চ মেলার যে মেলা সেটা কিন্তু আমাদের এখানে খুব বিখ্যাত। তো মেলা প্রাঙ্গণের যে সমস্ত মেলার দোকানগুলো বসছে সেইগুলো তোমাদেরকে কিছুটা দেখাই। এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন কেরানীতলা থেকে আসতেই ডান দিকে যে চার্চের মেলাটা আসতে তার কিন্তু মেন এন্ট্রান্স বা মানে যে গেটটা সেটা কিন্তু এটা। এখন এই জায়গাটাতে তোমরা নির্জন অবস্থা দেখতে পেলেও এই যে রাস্তাটা না 25শে ডিসেম্বর এত পরিমাণ ভিড় থাকে, মানুষকে ঠেলাঠেলি করতে হয়। এবং এই যে সাইডগুলো, এই সাইডগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দোকান বসে। তারই এগুলো দেখো আগে থেকে কিন্তু এখানে কিন্তু মাটির জিনিস হয়তো কিছু বসবে, সেগুলো কিন্তু আগে থেকে এখানে আনা হয়েছে। এবং মেলার যে প্রস্তুতি তা কিন্তু ভেতরের দিকে পুরো সব দোকানগুলো কিন্তু বসছে। তো সমস্ত কিছু মিলিয়ে এই 5টা দিন কিন্তু মেদিনীপুরের মানুষ এই চার্চের মেলাতে তাদের যে আনন্দের সময় সবার সঙ্গে কিন্তু মিলেমিশে এই চার্চের মেলাতে কিন্তু ভাগ করে নেয়। তাই বলবো আপনারাও আসুন, এই যে চার্চের মেলা, সেই চার্চের মেলার আনন্দ আপনারা উপভোগ করুন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি অনেক অনেকভাবে শেয়ার করে দিন। তো ঠিক দেখো যে চার্চের মন্দিরটা, তার সামনেই কিন্তু এই যে মেলা প্রাঙ্গণ, গোটা বিশাল বড় একটা কিন্তু মাঠ, এটাই কিন্তু মেলা বসে থাকে। তো আর কিছু ঘন্টার অপেক্ষা, তার মধ্যে দেখো এই যে বিভিন্ন দোকানের কিন্তু জায়গা এখন থেকেই ঠিক করে দেওয়া হয়েছে এবং অনেকগুলো দোকান কিন্তু বসে গেছে, আর কিছু মাত্র সময় বাকি রয়েছে। তার জন্য কিন্তু খুব জোরসোরভাবে এখানে কিন্তু কাজ চলছে প্রত্যেকটা দোকান সাজানোর জন্য। তো চলো আগের দিকে যাই, তোমাদেরকে পুরো মেলাটা এখন যে কটা দোকান বসেছে সেইগুলো তোমাদেরকে। তো এই পাশটাতে এই যে চার্চ গেটের সামনে তো এই জায়গাটাতে পুরো যে স্টেশনারি দোকান সেইগুলো কিন্তু বসে থাকে। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটা তার সামনে কিন্তু এই জায়গাটাতে বাজি ফাটানো হয় 25শে ডিসেম্বরের দিন, এবং এই জায়গাটাতে বাচ্চাদের যে সমস্ত রাইডিংগুলো সেগুলো হয়ে থাকে। আর এই যে একটা রাস্তা রয়েছে মাঝে, তারপরেই কিন্তু খাবার দোকান এবং নাগরদোলা সেগুলো বসে থাকে। তো গোটা মেলাটাই কিন্তু প্রত্যেক বছরের মতন এই বছরও বিশাল বিশাল প্রচুর পরিমাণে দোকান কিন্তু বসেছে। অনেকগুলো রো হয়, প্রায় গেট থেকে যে মেলাটা প্রায় ধরো না তোমার 500 থেকে 800 মিটার লম্বাটাতে রয়েছে, সেগুলো রো করে অনেকগুলো কিন্তু দোকান, বিভিন্ন রকমের দোকান বহু দূর দূর থেকে এসে থাকে এই মেলাতে অংশগ্রহণ করবার জন্য। আর মেলাটাতে ঢুকবার যে চার্চটা রয়েছে তার আগে যে একটা ছোট্ট রাস্তা চলে গেছে এখানে স্কুলটার দিকে। তো এই জায়গাটাতে কিন্তু খাবারের দোকান, তারপর থেকে স্টেশনারি এবং মূল যে রাইডগুলো হয় সেগুলো কিন্তু এ পাশে বসে। এই যে এটা সেই ছাতার মতন চরকি, আর ওই জায়গাটাতে দেখো এই বছরে কিন্তু বসেছে বিশাল নাগরদোলা। তো দেখতে পাচ্ছ এখানকার নাগরদোলার যে দাদারা রয়েছে সেই নাগরদোলা কিন্তু একদম সেট করছে জোরসোরভাবে। তো মেদিনীপুরে বিভিন্ন জায়গায় নাগরদোলা তো এসে থাকে, কিন্তু সব থেকে বড় নাগরদোলা কিন্তু আমাদের এই যে চার্চের মেলা সেখানেই কিন্তু এসে থাকে। দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা নাগরদোলা, তার সাথে সমস্ত যে রাইডগুলো বড় বড় সেগুলো কিন্তু এই ধারটাতে বসেছে। আর এই যে মেলাটার ঠিক এই যে কাউন্টারগুলো দেখছো এগুলো কিন্তু সব ভরে যাবে। এপাশের দিকে যে ফার্নিচার বা কাপড়ের দোকান সেগুলো কিন্তু এই দিকটাতে বসে। তো রাস্তা থেকে দেখো ঢোকার কিন্তু কেরানীতলা থেকে গেট এইটা, আর মেলাটা শুরু হয়েছে কিন্তু এখান থেকে, এবং একের পর এক কিন্তু গলিভাবে শেষ হয়েছে। সেই যে দূরে যে দেখতে পাচ্ছ এই যে ঠিক এই যে এই লাইটটা, এই লাইটটার কিন্তু জায়গাটায় মেলাটা শেষ হয়েছে। মানে ভাবতেই পারছো এই যে একটার পর এক একটা লাইটের থাম দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু এক একটা লাইটের রো। তো চিন্তা নেই মেদিনীপুরবাসী, এই বছরও কিন্তু বিশাল বড়ভাবে যে এই চার্চের মেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আমাদের মেদিনীপুর শহরে। আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু গোটা বাংলা সহ গোটা চারিদিকে কিন্তু মেতে উঠবে এই প্রভু যীশুখ্রিস্টের জন্মদিনের এই আনন্দে 25শে December আমাদের কাছে যা বড়দিন। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।